আমি জানি না, আমার মা ফিরাই আনো। দাদা দেখ তোদের জন্য কি হলো আজকে। মা গো, তুই ফিরে আয় মা। আজ তোমরা টাকার জন্য মাটাকে আবার মারি দিলে, তোমরা আমার মাকে দেখলে না, আমাকে কি দেখবে?
এগো বউ, আসো না গো একটুকু।
কি হলো? চেঁচাই মরছো যে? ঠান্ডাতে মরছও না তুমি, হ্যাঁ? যত রোগ তো আমার ঘরটা ঢুকাই লিয়েছো। দেখি গে কি বলছে, না চেঁচা চেঁচা গলা ফাটাই লিবে। জ্বালা আমার জীবনটাই।
কই এসো গো, আসো জলদি করে।
হ্যাঁ গো, কিসের জন্য তুমি এত চেঁচাচ্ছ? একে তো এত রোগ নিয়ে এসেছো, হ্যাঁ? যত রোগ আমার ঘরটাতে, আরো লোকের শাশুড়ি আছে, তোমার মতো কেউ লয়। সবসময় তো ডাকিবে, কোন কাজ নাই নাকি আমার? বলো কি বলছিলে?
বলছিলি 3-4 দিন হয়ে গেল, হাত পা গুলো ধোয়া নিতে, একটু কাপড়টা ছাড়া নিতি।
আমি অত পারবো না, আর ঠান্ডা কিসের অত হাত পা ধোয়ার ইয়া? থাকো ওগুলো পরে। আর একটা বউ আছে, তাকে বলো নাইলে। আমি পারবো না এত করতে, ভালো বলে দিচ্ছি।
ওরকম করলে হবে বলো? হ্যাঁ, দেখতে পাচ্ছ না যে একটা এত বড় রোগ হয়েছে আমার, আমি অসুস্থ আছি। আর তোমরা যদি এমনি করো তাহলে আমি কোথায় যাবো এখন বলো?
বলে আমার কি একার মাথাটা ফাটেছে? আরো তো একটা বউ আছে, তাকে বলো। সবসময় এত বউ বউ করো না আমাকে। যত রোগ নিয়ে চলে আছে, রোগ সুতে বুড়িটা ভালো লাগা নাই আমার।
আমি কি সাজে রোগগুলো করে নিয়েছি? হ্যাঁ, ওরা কি বলে আসে হয়ে গেছে, তারপর আমার কি দোষ বল? হ্যাঁ, তোদের যখন হয় তখন আমি করতি না, তোরা যখন আমার ঘরে বউ হয়ে এসেছিলি তখন তো সবাই করতি বল। তোদের যখন ছিলা পিলা হয়েছিল তখন আমি সবকিছু করেছি, আর এখন তোরা আমাকে দেখতে পাচ্ছিস না। হে ভগবান।
হ্যালো, ধরো ভাতগুলা খাও।
হ্যাঁ গো, কি ভাত দিছো তুমি?
কি হলো? কেন, কি ভাত দিছি?
কিছুই যে না, তরকারি
পছন্দ লাগছে না নাকি?
কিছুই যে না তরকারি পাতি, আমি কি দিয়ে খাবো ভাতগুলো?
তো কি করে তোমার পছন্দ লাগবে? তুমি এদিকে বলবে যে আমাকে বেশি রিচ খাবারও দিন নে, আমার শরীর খারাপ। হ্যাঁ, মাংস মাছটা দিবা এনে আরো খারাপ করবে শরীরটা তোমার।
আমি মাংস মাছ খুঁজছি, শাক টাকও দিতে পারছি না। হ্যাঁ,
এটা খাবার আছে খাও, নাহলে ছাড়ো। অত আমি লাইবো বাবা।
এই শুকনো ভাতগুলো দিয়ে যাচ্ছ গো তোমরা, হ্যাঁ এগুলা কি খাওয়া যায়? শাক টাক কিছু নাই, মানছি আমি মাছ মাংস নাই খুঁজি, তা বলে এরকম ভাত দিবে? পেঁয়াজ আছে দুটা, নুন আর ভাত, এগুলো কি খেতে পারা যায় বলো না? রুগীর খাবারও এটা লয়, কোনো সিদ্ধ সাদ্ধ থাকা চাই। বড়িকেও দেয় নাই, আর তুমি অমনি করছো। কি খাবো? ছেলেটা আমার বিটিটা কোন দিকে গেল দেখি ওকে, দেখি যায়নি।
হ্যাঁ মা, কোথায় যাচ্ছিস? বস বস।
তোর কাছে যেতেছিলি বেটা।
কোথায় যাবি? বস বস, এখানে বস।
আর বলিস না, তোর বৌদি এখানে ও নিজে ভাত দিল আর শুধু ভাত দিছে, বলো ওটা কি খেতে পারি? হ্যাঁ, ও শরীর খারাপ হয়েছে তো আমি কি করব?
তো এমনি করছে। তো হ্যাঁ মা, তোকে একটা কথা বলতে ভুলে গেছিলি, রিপোর্টও করার ছিল যে, তো দাদাদেরকে বলবো নাকি?
বলে দেখ রিপোর্টের কত কিছু লাগছে, এরপর ওষুধ পাতি আছে, এক তো ওরা তো ই করছে, আমার নাই ভালো লাগছে জানিস, ফালতু আমার হইলো শরীর খারাপ, জানে যে হইলো ভগবান।
বস বসলে আমি দেখছি। তুই ঢাকা ঢুকি নিয়ে থাক, ঠান্ডাটা পেঁধায় বেরাচ্ছিস তুই, আমি দেখছি বলে। ওইরকম করলে হবে বল দাদাদেরকে? দেখছি আমি বলে, হ্যাঁ তুই থাক বসে। হ্যাঁ বৌদি বলছি দাদা কোথায় আছে?
কেন তোমার দাদা গেলে কি হবে?
একটু দরকার ছিল, মায়ের একটা রিপোর্ট বাকি আছে না, লাস্ট রিপোর্ট, ওটা দেখা হবে।
তো কেন তোমার বড় দাদাকে বলো গা, যত জিম্মেদারি কি তোমার ছোট দাদা রে চাপটা?
না বলি দাদাকেই বলছি,
না না, ও এখন কোথায় গেছে গেছে না আমি জানি না।
তো এই রিপোর্টটা না করলেও তো লয়, মায়ের কি হয়েছে ধরা পড়বে কি করে এটা না করলে।
তো আরো তো আছে তোমার বড় বৌদি দাদা, ওদেরকে বলো। তোমার দাদাটাকে কি পাইছো?
ঠিক আছে দেখ,
হ্যাঁ সবসময়তেই না ওর তোমার টাকা আছে?
লাও রাখো না, দেখছি বড় দাদাকেই বলে।
রাগো না, যত টাকার তো ওর পেছনে গেল, হ্যাঁ আর কত খরচা করবো? সব সময় ছোট দাদাকে ছোট দাদাকে ওর টাকাগুলো দেখতে পাইছে, যত রোগ ওয়ারে ঢুকেছে, জ্বালাতনে সব টাকা জল হয়ে গেল। হ্যাঁ ছেলে পুলে লাগে ভবিষ্যৎটা দেখা নাই যে না মাটা ভালো হয়ে যাক। আর ওর বোরকার তো কোনো চাপ নাই, কোনো ইয়া নাই, ওদেরকে আর কি বলবো?
এই তুই কি বলছিস সব সময় বড়কা বড়কাকে নিয়ে নিয়ে? হ্যাঁ কেন তোকে তোরও মাটা বটে, বড়কারও মাটা বটে, বুঝলি?
তো কি বলবো নাই? হ্যাঁ তো এটা তোমরা কয় শোনো, তোমরা কয় বুঝো যে তোমার মা বটে? হ্যাঁ আগে বলো, সব জানি।
আমি সব জানি আর সব ভাবিও, বুঝলি তো?
একটা রিপোর্ট হলো,
সব সময় আমি ঠিকাই নিয়ে রেখেছি, আমিও অতদিন দিয়েছি না, এবারে তুই দে।
বাপরে কতদিন দিয়েছো? এখন যখন এখন দেওয়া দরকার, এখন বড় রোগটা হয়েছে, রিপোর্ট গুলো করাবার সময়টা কে দিচ্ছে টাকাগুলো?
কতদিন দিয়েছি
যত টাকা তো আমাদের জল হলো, তোমাদের একটা টাকা জল হয় নাই, তোমাদের যেখানে টাকা সেখানে রয়ে গেছে।
তো জল হয় না তো বলবি, তো দাদাকে বলবি, তো দাদাকে বলবি, আর কি বলে তোর বরকে দিয়ে বলা করাবি যে তুইও কিছু দে।
আমি কেন বলবো? তুমি বলবে যে দাও মাটা কিছু, তখন তো বলবে নাই।
হ্যাঁ আমারও তো বলতে আমারও তো জ্বালা লাগে নাই, বুঝলি?
তাহলে আমিও বলবো আসুক এর বাবা, আমি সব বলবো যে তুমি দিও না টাকা, তোমার মা মরুক আর বাঁচুক।
আমি অতদিন দিয়ে চালালি তখন কিছু নাই, আর ও এখন দিছে তো শেষ হয়ে যাচ্ছে, পুরান যাচ্ছে সব কিছু।
বাপরে হ্যাঁ শেষ হয়ে যাচ্ছে তো, সব টাকা শেষ হয়ে যাচ্ছে আমাদের। আমিও পারবো না, তুইও দিবি না, আমিও পারবো না, শেষ হয়ে যাক।
শেষ হয়ে যাচ্ছে তো আরো শেষ হয়ে যায়।
এ বললি তখন জ্বলন ঢুকে যাচ্ছে, এবার আসুক এর বাবা বলছি তো তুমিও টাকা দাও না, তোমার মা মরুক আর বাঁচুক আর যাই হয়ে যাক। যত চাপটা ইয়ার উপরে, ছোটকাটার উপরে। আর আমার বরটা তো সব সব সময় দিয়ে দিবে যেটা খুঁজবে। এ শুনছো গো? শুনো না,
কি হলো হঠাৎ তুমি দৌড়ে দৌড়ে এসছো?
দৌড়ে দৌড়ে আসছি বলে তোমার কি মাথা ফাটেছে নাকি? হ্যাঁ তোমার মা যত রিপোর্ট তুমি করালে, তোমার দাদা কিছু করবে নাই বলো না? সব টাকা তো জল করে দিলে মাটার পেছনে, আর তোমার মাটা তো মরছাও নাই। যত জ্বালা হচ্ছে নাকি আমাদের? আমি ভালো কথা বলে দিচ্ছি, কোনো রিপোর্ট টিপোর্ট করতে একটা টাকা দিবে নাই। আর তোমার বোনটা ও তো একটা কোনো লাজ লজ্জা নাই, আমার এখানকে চলে আসে মুখটা উঠে টাকা খুঁজতে, বলছি রিপোর্ট করাবে, দাদা কই দাদা কই, আমাকে তো বলতে লাগছে টাকার ব্যাপারটা। হ্যাঁ গো, যত টাকা তো তুমি এই দিলে, এবার তুমি বলো না। হ্যাঁ
হ্যাঁ তো ঠিকই বলছি, আমার সব টাকাগুলো ওই করে শেষ হয়ে গেল, দামি দামি ওষুধ লিখে দিয়েছে, হ্যাঁ সব তো কিনে আমাকে দিতে হইলো। কই বড়কার তো একবারও ইয়া করলো না, কেন ওকে দিবে না নাকি বড়কা? ওর কোনো
ওর মুরাদ নাই, যত জিম্মেদার তোমার, তোমার মা বটে না, ও তো মা লয়।
ও মানে ওর কোনো দায়িত্ব নাই, সব আমার উপর।
আমি ভালো কথা বলে দিচ্ছি, তুমি বলবে যাও ওকে।
হ্যাঁ মানে যত চাপটা আমার মাথার উপর। হ্যাঁ ওকে আজকেই ডাকিলে আমি বলবো।
বল আমি আর পারবো নাই, বহুত টাকা দিলি।
পারবো নাই তো, আমার তো সব শেষ হয়ে গেছে, আর কোথায় পারবো?
আর তোমার মাটার এত রোগ আছে, এত রিপোর্ট করতে হয়? হ্যাঁ বলো না, একবার প্রাইভেট করাচ্ছ।
না ঠিক আছে, শুনো, রোগ বলে আসে নাই কখনো, হ্যাঁ হয়েছে ঠিক আছে, আর তার জন্য ডাক্তারও দেখাচ্ছি ওটাও ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মেলেমেশে দিতে হবে কেন? শুধু আমার উপর ইয়া ভরসা করে থাকলে হবে? আমার মাথার উপর চেপে থাকলে হবে?
না, তুমি চাকরি করো না, তার জন্য তোমার উপরে চাপে থাকবে, আর ও দিবে নাই
তবে ওটা বললে হবে? আর আমার কি আর নিজস্ব কোনো খরচা নাই?
না।
হ্যাঁ, আমার ছেলা পুলা আছে, সেগুলাকে আমি দেখবো না?
ওর বউটার সাথে হলে তো আমার, আমি বললি
বাহ, তারপর ঘরের এত খরচা সব তো আমি এই দিচ্ছি, একটু মাটাকে দেখালে আর কি ক্ষতিটা হয়ে যাবে? হ্যাঁ, টুকটাক পয়সাগুলো ওষুধ ওষুধ দিবে তো।
যাও যাও, তুমি এখন কোথায় যাচ্ছ বলবে, তারপর আসিলে।
আমি আসছি, আসলে বলবো, একটু কাজে বেরাচ্ছি।
আর আমি কিন্তু রিপোর্টের জন্য একটা টাকা দিব না, ভালো কথা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ মা, দুটো দাদাকে যে বললি পয়সা খুঁজলি কেউ দিল না, দেখলি কত অশান্তি হলো।
কি করবি জানিস, সেটা তো আমি শুনলিও ভাবে ভাবে আমিও চিন্তায় মরে যাচ্ছি, কি করবো আর। হ্যাঁ রিপোর্টটা তো করতে হবে, আমি কোথায় পয়সা পাবো বল? আমি মরে গেলেই ভালো।
অমনি বলিস না মা, সব ঠিক হবে, সব ঠিক হবে, আমি আছি না, সব ঠিক হবে।
আমার যদি কিছু হয়ে যায় তোকে কে দেখবো বল? হ্যাঁ ইয়াদের ভরসায় আমি রেখে দিতে পারবো না তোকে।
আমার ছাড়, আমার ঠিক ঠাকুর আছে মা, ছাড়, আমার ঠিক হবে, তুই সুস্থ হয়ে যা, তুই জলদি ওই কান্দিস না, টেনশন লিস না, টেনশন নিলে বেশি শরীরটা খারাপ হবে, চুপ কর।
আমাকে দেখছে না, তোকে দেখবে কোনোদিন? তোকে দেখবে না, দেখবি আমার যদি কিছু হয়ে যায়।
না অমনি কেন বলছিস, অমনি বলিস না, অমনি বলতে নাই।
ঠাকুর আমি ঠিক হতে চাই না, এত অশান্তি, আমি ঠিক হতে চাই না।
না তুই কেন ঠিক হবি না বল, এত বড় সংসারটা তুই ফেলে দিয়ে চলে যাবি বল, অমনি করলে হয়? চুপ হ।
এমন ছিল হয়েছে আমার, আমাকে দেখতে পাচ্ছে না আর বল আমি কি করবো, আমি কোথায় যাবো এখন? বান্ধ দেখাতে হয়নি, কোনো রিপোর্ট করতে হয়নি আমার, ছেড়ে দে।
কিছু হবে না মা, সে তো আমি করবো, কোনো দেখছি অন্য ব্যবস্থা করবো, কি করবো দাদা না না দিলে কিছু তো করতে হবে, অমনি তো আমি ফেলে দিতে পারবো না বল মা।
ঠিক আছে যা, তুই খাই নিবি যা,
তুই কান্দিস না, তুই চুপ কর, তারপর আমি যাচ্ছি, কাঁদবি নাই তো? যাচ্ছি তাহলে দেখছি।
যা।
এই
কি হলো?
বলছি মায়ের যে রিপোর্ট করতে হবে, তো তোর কি কোনো হোশ নাই নাকি?
তো আমি তো কোনো জানি নি কে।
তুই সব জানি, হ্যাঁ, তোরা সব আমার উপর ইয়া করে বসে আছি যে ইয়ে দিবে। শোন, আমি আর দিতে পারবো না, তোকে ভালো বলে দিচ্ছি, আমি তো সবাই দিলি, ওষুধ পাতি ডাক্তার ফাক্তার সবাই করাই দিলি, তুই একটু রিপোর্টটা এনে দিতে পারছি নাই? হ্যাঁ,
তা আমার কাছে পয়সা নাই ওগুলার জন্য।
শুধু রিপোর্টটা করাবি সেটা তোর পয়সা নাই, আমি এত কিছু করে দিলি আর তুই ওইটুকুটা পারবি নাই?
তুই যা পাচ্ছি কর, আমি ওগুলা দেখতে লাগবো, আমার অন্য দিকে কাজ আছে।
ও মানে মাটা আমারই বড়, তোর লই, তোর দায়িত্ব বলে কোনো জিনিস নাই, সব আমার মাথার উপর।
তো আমি যতটুকু পারি আইনে দিই তো মাকে, যা দিই আমি দিই তো।
কি দিলি তুই? রিপোর্ট করাবার পয়সা দিলি নাই। হ্যাঁ, তোকে এই তো বলছি যে রিপোর্টটা করাই দে, সেটা তুই করতে পারছি না। ওষুধ পাতি, ডাক্তার দেখা, সব কিছু তো আমি করছি, তুই কোনটা করছি? যা দি বলে দিছি।
অত সব আমি জানি নাই কে, ওই রিপোর্ট বিপোর্ট করাবি সে নাই, পয়সা তো ছাড়ে দে, করাতে হবে নাই, বুঝলি?
হ্যাঁ রে, তুই তো বলবি সেই। হ্যাঁ, মাটা যেমন সে আমার একাই পড়ে। হ্যাঁ, তার মানে তুই বলতে খুঁজছিস যেমন মাটা মরে নাকি? মাটা মরলে তোর ভালো হবে।
অত সব জানি না আমি, মা মরছে মরুক, আমি দিতে লাগবো। একে পয়সা পাতি নাই কে, কত কিভাবে ঘরটা চালাচ্ছি আমি, নিজে মেয়ে ছেলে, আরো ওইদিকে যাবো খরচা দিতে, আমি অত পারবো না আমি।
ওই তো দাদা হয়েছে, হ্যাঁ, কোনো চাপেই নেই ও আর, যত চাপটা আমাকে দিয়ে দিয়েছে। কি বলছে? মরছে তো মরুক, আর কোনো দায়িত্ব বলে নাই, সবাই মিলে শুধু আমারই ঘাট দেয়। আমিও আর পারবো নাই, মরছে তো মরুক, আমিও তো বলে দিছি। হ্যাঁ, কত দেবো? এত কিছু দিলি, এত টাকা পয়সা হেবি জেবি, ডাক্তার দেখা, ওষুধ পাতি সব শালা আমি করলি, আর ইয়ার কিছু করবে নাই। আর আমি পারবো না দিতে, আমার তো সব পয়সা পাতি শেষ, মরবে তো মরতে দে, আমার কি।
এই ঘরটাই বটে মনে হচ্ছে, এটা ওটা। কে আছো? বলছি এটা কি মণিবালার বাড়ি?
হ্যাঁ আসছি।
কি হলো?
ও ও বলছি তোমাদের যে রিপোর্টটা করেছিল না, তো এটা এনে দিলি বুঝলে।
হ্যাঁ।
রিপোর্টটা দেখে তো মনে হচ্ছে তোমার মায়ের বহুত শরীর খারাপ, অবস্থা খারাপ আছে, লাস্ট স্টেজ চলছে বুঝলে। যদি তোমরা তোমাদের মানে মাকে বাঁচাতে চাও তাহলে আর কিছু নাই, টাকা ঢালতে হবে বুঝলে।
আর কত টাকা খরচা করব আমরা, তো অত দেখাই দেখাই থেকে গেলি বলো, আমাদেরও
তো মানুষটাকে তাহলে ছাড়ে দিবে এমনি করে বলো?
দেখো মানুষটাকে কি ছাড়ে দিবে বলো? উহার জীবনটার লাগে তোমাদের জীবনটা আজকে আছে বুঝলে। তো টাকা ঢালো, ও ঠিক হয়ে যাবে বুঝলে, বেশ চিন্তা করো না। শুধু টাকা খরচা করতে হবে, বাইরে নিয়ে যেতে হবে। এমনিও তো তোমরা মনে হয় মাটাকে তো একটু ভালোবাসো নাই, একটা রিপোর্ট তো করো না এখনো। রিপোর্টটা জলদির মধ্যে করে নাও, না হলে বেশি দেরি হয়ে গেলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি বুঝলে। একবার চিন্তা ভাবনা করবে।
শোন, এবার তোরা রিপোর্টটা করাবি, আইলে ধর।
এই শুন, আমি নাই পারবো বুঝলি?
আমি পারবো নাই, কত রিপোর্ট করাবো আমরা?
হ্যাঁ, আমি আগে করালি, তারপরে তুই এখন করালি।
হ্যাঁ
এবারে শুন, প্রত্যেকটা দুজন একসঙ্গে দিবি পয়সা, বাস।
তো অমনি তোমরা করছো কেন বলো? দুটাই তো বেটা, তোমরা করাবে না তো কে করাবে বলো?
তো কত করাবো? হ্যাঁ, এত ঝুড়ি রোগ নিয়ে আছে, কত রিপোর্ট করাবো, কত টাকা ঢালবো?
তো বললো না দাদাটা যে টাকা দিলেই ঠিক হবে, তো তোমরা মানুষটাকে মরাই দিবে বলো?
টাকাটা পাবো কোথায়? টাকাটা পাবো কোথায়? তোমার আছে তো বের করো, তোমার মায়ের আছে তো বের করো।
আমার যদি আজ বিয়ে হতো না শ্বশুর ঘর থেকে দিতে আসলে তোমাদেরকে বলতি নাই।
আমার টাকা নাই, এবার তোমরা বুঝে নাও রিপোর্ট করাবে না কি করাবে।
শুন, তোকে বলে দিচ্ছি আমি একাই দিতে পারবো না, দুজনা দিবিস তো ভালো, নাহলে আমি নাই একাই
তোমরা মানুষটাকে
হয়তো
দিতে পারবো না, এটা ভালো
মরাই
আমিও পারবো না, থাক
করে।
ছাড়বে তোমরা।
আমিও পারবো না।
টাকার জন্য এত অবহেলা করছে না মানুষটাকে, কিছু বলার নাই। এটা যদি নিজের মায়ের হতো তাহলে এখনই ঠিকই টাকা দিত, ধার দিয়ে ঋণ করেও দিত। এটা আমার মা বলে আজ এমনি করছে, আমার মাটা মরে গেলে কি হবে যে, দেখি আমি এই কিছু ব্যবস্থা করি।
হ্যাঁ রে বড়কা,
কি হলো?
বলছি মায়ের রিপোর্টটা করা, তুই তো কোনোই মাথা ঘামাচ্ছি নাই।
তো আমি তো বলে দিলি হ্যাঁ কি আমি করাতে পারবো নাই?
তো ওইটা তো আমি করালি, আরেকটা যেটা করাতে হবে, এক দিয়ে গেল কাগজটা, সেটা করা।
আমি পারবো নাই, পয়সা পাতে নাই।
পারবো না তো সবসময় ঘর থেকে বেরিয়ে যাও, আমরা থাকবো ঘরটায়, কোনো বাখরা দিব নাই।
কেন বেরাবো, কেন বেরাবো? আমরা আগে বহুত দেখাইছি বুঝলি না?
বহুত দেখাচ্ছি, কত বহুত দেখাইছি।
হ্যাঁ, তোরা এখন দেখাচ্ছি, তোরা একবার দেখালি।
আমার বিয়া হয়ে গেল তখন থেকে দেখি না একবার দেখাতে, সব তো এই দেখাচ্ছে।
হ্যাঁ, কেউ বলছে দেখাই নাই, কেউ বলছে দেখাই, শুধু আমরা আগে দিই নাই কে।
কে বলছে দেখাচ্ছে?
এখন তুই দিলিস সেই মাসটা সেই তোর ইয়া হয়ে গেল।
কে রে যখন থেকে বড় সরকার বলে কে দেখাচ্ছে? ই দেখাচ্ছে।
হ্যাঁ তো ভালো হয়েছে, দেখাচ্ছি দেখাচ্ছি, এবারে দুজন সমান দিতে হবে, না আমরা একাই না পারবো, আমরা
দাদা কবে দিচ্ছে পয়সাটা? ভালো হয়েছে। তোমার আমরা দিব নাই, আমরা দিব না, তাহলে তোমরা
শোন, আমিও তো সব
না পারবো তুইও
ঘর থেকে বেরিয়ে যাও।
জানি না, দাঁড়া, বহুত দেখান দিয়েছি, বহুত ওষুধ পাতি করেছি, এবার তুই বুঝে কর, দেখাবি না দেখাবি সেটা তোর ব্যাপার।
না পারবো, সেটা বলি।
আমি আর পারবো না, আমার টাকা নাই, সব শেষ হয়েছে।
এ দেখ না ওদের কিসে
কোনো বাখরা আমরা দিব না তোমাদেরকে,
আর দিবি নাই তোর কথা একাই বটে নাকি?
চেঁচামেচি হচ্ছে। হ্যাঁ যা, দমে আওয়াজ হচ্ছে, মানে ঝগড়া হচ্ছে দু ভাই।
আর আমার লয় নাকি? ওকে
তুই
যা যা যা।
দমাই লয়, ওর মাটাই ওর বাপটাই।
দেখ, তুই দেখ, তোর শাশুড়িকে তুই কই দেখছিস?
হ্যাঁ বহুত
হ্যাঁ
হ্যাঁ গো, তোমরা কি এত ঝগড়া করছো? দেখছো অসুস্থ মাটা পড়ে আছে,
একসঙ্গে দিলিস তো দিব, নাহলে আলাদা আলাদা নাই দিব।
আরো আলাদা মাটা এখন বাঁচে আছে, করে ভাগ বাটোয়ারার কথা বলছো।
ভাগ বাটার গল্প হচ্ছে না, ও বলছে যে বাখরা দিব না তোরা কে ঘটনা বার করে দিব, ও বলছে।
তো কেন বাখরা দিব? আমরা দেখাবো, সব করবো, আমরা বাখরা দিব।
মাটা কার বটে? তোমাদেরও বটে না মাটা, আপনি করলে হবে বলো?
তো মাটা পড়ে তো তোমার ছোট দাদার উপর যেতে চাপ, আর তোমার বড় দাদার কোনো চাপ নাই।
তো দিই তো আমি খাবার দাবার আনিয়ে দিত আমি।
আমরাও দেখাইছি তোরাও দেখাইছি, বলছি তো আমরা দুজনাই দিব, নাহলে একজনা পারবো না দিতে, বাস সাতার গল্প আমার, যা
দাঁড়া দেখি কি হচ্ছে। হ্যাঁ মা বলো।
কি বলছে ওর, কি বলছে?
পারবি করে।
কিছু বলে না, তুমি টেনশন করো না।
শাক মরুক আমাদের।
কিসের জন্য টেনশন করছো তুমি?
হ্যাঁ
আমি দেখছি
হ্যাঁ
মরছে তো মরুক নাই,
ওদিক।
আমার জন্য আমাদের ঝগড়া হচ্ছে।
আমি কি করব?
ছাড়ে তো বল, দেখাতে হয় না তোদেরকে, ছাড়ে ঝগড়া করতে বারণ করে দে, আমার ভালো লাগছে না।
হ্যাঁ
যা ওদেরকে বল ঝগড়া করিস না, বল আমি মরে যাই, তত অত চিন্তা করতে হয় না তোদেরকে, তাও ঝগড়া করিস না দু ভাই তোরা, যা।
অতদিন কি করেছে, টাকাগুলো রাখতে পারে না একটু কোনো জমাই টমাই?
তো বড়কাটা কত
হ্যাঁ বেকার হাতার টাকাগুলো
দেখছি।
দিয়েছিল? হ্যাঁ
এ দাদা চো, এ দাদা চো, মাকে দেখবি তো, চো দাদা চো, চো, দেখ কেমন
না না যাবো নাই কে
আমিও
করছে মা,
স্যার।
যাবো না,
চো
এ ওই
আমিও যাবো না।
চো তো চো, বৌদি তোমরা চলো, বৌদি চলো, অমনি করো না, চলো এবার দেখবি চলো
তো ওই লোক দমে পয়সা দিয়েছে, পয়সা দেখাচ্ছে ওই।
ঝগড়া হচ্ছে ঘরটায়, ওর জন্য যত অশান্তি হচ্ছে, যা পাচ্ছে করুক যা।
কেমন করছে দেখো।
হ্যাঁ যা পাচ্ছে হোক,
হ্যাঁ
তো আমরা বললে হবে?
এত কথা ও বলবে কে শোনাবে কে?
মা, এ মা, কি হচ্ছে গো তোর? মা গো, অমনি করিস না মা।
দেখে এমনি তোমার জন্য যত ঘরে অশান্তি, তোমার জন্য মরুক, মরলে ভালোই হবে।
এ মা, মা গো, এ
অতদিন থেকে টাকা পয়সা কোনো রাখা নাই কি?
টাকা দিয়ে চল
মা, মা, কি হয়ে গেল দাদা? এ দাদা দেখ, তোরা গেলি না, দেখ কি হলো, দেখ দাদা, চো চো, তোরা পয়সা নাই দেখলি, তোদেরকে বললি ঝগড়া করিস না, দেখছিস কি হলো?
চলো চলো।
মা দেখলে তোমাদের ঝগড়ার জন্য আজ এই হলো মায়ের। একবার আসে দেখলে শুনতে না মায়ের কি হচ্ছে, তোমার ডাকলি যে মায়ের কি হচ্ছে, মায়ের কি হচ্ছে। আমি জানি না আমার মা ফিরাই আনো দাদা।
তোদের জন্য কি হলো আজকে? মা গো, তুই ফিরে আয় মা। আজ তোমরা টাকার জন্য মাটাকে আবার মারি দিলে, তোমরা আমার মাকে দেখলে না, আমাকে কি দেখবে? এক গ্লাস জল শুনতে পারলো না মা, শেষ সময়। মা তুই ফিরে আয়।
কাঁদিস না, আমরা আছি রে, আমরা দেখ বলে।
মা গো, তুই কোথায় চলে গেলি মা? সব তোমাদের দোষ, আমি কাউকে এই ঘরে থাকতে দিব না। তোমরা আজ আমার মাটাকে দেখলে নাই।